ছোট বোনদের আবদারে একদম ছোট্ট কিউট একটা কেক তৈরি করে ফেললাম, যেটাকে একদম হাতের মুঠোয় নেওয়া যায়। আমার কাজিনরা আমাদের বাসায় বেড়াতে এসেছে, তাই আমি বাসার জন্য একটা কেক বানাচ্ছিলাম। তখন আমার ছোট ছোট বোনেরা আবদার করলো যে এবার তারা বড় কেক খাবে না, ছোট একটা কেক খাবে। তো তাদের আবদার অনুযায়ী আমি কেক থেকে কিছুটা অংশ কেটে রেখেছিলাম যাতে ছোট একটা কেক তৈরি করতে পারি। তো যেই কথা সেই কাজ, সেই অনুযায়ী আমি ছোট একটা Mini cake তৈরি করব আজকে। আর ভাবলাম যেহেতু ছোট একটা কেক প্রথমবারের মতো তৈরি করছি, একটা ভিডিও করেই রাখা যায়। একটা গ্লাস দিয়ে কেটে আমি তিনটা পার্ট করে নিয়েছি কেকের। এখন একটার পরে একটা কেকগুলো দিয়ে কেকটাকে ক্রাম কোট করব ভালোভাবে। এটা কিন্তু আমি প্রথমবার এমন ছোট কেক তৈরি করছি। ছোট কেকের ট্রেন্ড কিন্তু অনেক আগে থেকেই চলে আসছে, কিন্তু আমি কখনোই ছোট কেক বানাইনি এ পর্যন্ত। আমি সবসময় মিনিমাম 1 পাউন্ড কেকের অর্ডার নিয়ে থাকি, আর 1 পাউন্ডের নিচে এ পর্যন্ত বাসার জন্য কখনো আমার কেক বানানো হয়নি। তো প্রথমবার এত ছোট একটা কেক বানাচ্ছিলাম, একটু ভয় লাগছিল যে ঠিকমতো ফিনিশিং টিনিশিং দিতে পারবো কি পারবো না। কিন্তু শেষমেশ আমার ছোট ছোট বোনেরা খুশি হয়েছে, আর এটাতেই আমি সার্থক নিজেকে মনে করি। তো এটাকে পুরোপুরি ফিনিশিং দেওয়ার জন্য আমি এখানে লিফ নজেল দিয়ে পুরো কেকটাকে ক্রিম দিয়ে কাভার করে নিচ্ছি। এরপরে আমি কেকটাকে একদম ফিনিশিং করে নিয়েছি। আর এরপরে ভাবলাম যে একদম ফিনিশিং করার থেকে এইরকম ডিজাইন করে দিই, তখন ভালো লাগবে। তো এরপর আমি স্পুন দিয়ে একটা ডিজাইন করে নিয়েছি। আর আমি চিন্তা করছিলাম যে একটা ভিনটেজ কেক করব, ছোট হলে এই ভিনটেজ কেকগুলো দেখতে ভালো লাগবে। এরপর আমি কেকটাকে একটা পিরিসের মধ্যে ট্রান্সফার করলাম, যেহেতু আমার কাগজটা ছোট হয়ে গিয়েছিল কেকের তুলনায়। এরপরে স্টার নজেল দিয়ে আমি এরকম একটা ডিজাইন করে দিলাম, আর নিচ দিয়েও একটা বর্ডার করে নেব এখন। এরই মধ্যে আমার বোনদের আরও একটা আবদার আসছে যে আপু তুমি এই কেকটাকে একটা পুতুল কেক বানাও। তো এত ছোট কেকে আমি পুতুল কেক কীভাবে এখন বানাবো? তখন আমি চিন্তা করলাম আচ্ছা ঠিক আছে, তোমাদের আবদারও রাখবো, আমি এটাকে একটা পুতুল কেকই বানাবো। তো এই তো কেকটাকে আমার ডিজাইন করা শেষ। এরপর একটা ডলের টপার ছিল, সেই টপারটা আমি দিয়ে দিলাম। আর এই তো কেকটাকে নিয়ে আমরা চলে গিয়েছিলাম ছাদে কেকটা কাট করতে। এটাও বাচ্চাদের আবদার ছিল, সেই অনুযায়ী আমরা চলে গিয়েছি। আর এখন এই তো যাদের জন্য কেকটা আমরা তৈরি করেছিলাম তারা এই কেকটাকে কাটছে। তারা হচ্ছে মহাখুশি এত ছোট কেক পেয়ে, যেটাকে হাতের মধ্যেই নিতে পারতেছে তারা ইজিলি। আর আপনাদের কাছেও কেমন লেগেছে কেকটা সেটা অবশ্যই জানাবেন। আরেকটা কথা, আমরা কিন্তু এই মিনি কেকগুলো সেল করি না, এটা শুধুমাত্র বাচ্চাদের আবদারে আমি বাসার জন্য তৈরি করেছিলাম। আর একটা ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। Thank you everyone for watching our video. আল্লাহ হাফেজ।